বয়সভিত্তিক জাতীয় ফুটবল দলের মধ্যমণি শ্রীমঙ্গলের সন্তান স্যামুয়েল রাকসাম। স্যামুয়েল রাকসাম সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ফুটবল প্রেমীদের কাছে এক আলোচিত নাম। অতি সম্প্রতি ভারতে অনুষ্ঠিত সাফ অনূর্ধ্ব-১৯ ফুটবল টুর্নামেন্টে মাঝমাঠের এই খেলোয়াড় অনবদ্য ক্রীড়া নৈপুণ্য দেখিয়ে দৃষ্টি কেড়েছেন দক্ষিণ এশিয়ার ফুটবল আমোদীদের। অনূর্ধ্ব-১৯ বাংলাদেশ জাতীয় ফুটবল দল সাফ ফুটবলের ফাইনালে ভারতের মাটিতে স্বাগতিকদের সাথে পুরো ৯০ মিনিট চোখে চোখ রেখে খেললেও ট্রাইব্রেকার নামক লটারিতে দুর্ভাগ্যজনকভাবে পরাজিত হয়ে রানার আপ হয়। সে দলের মাঝ মাঠের প্রাণভোমরা ছিলেন ৮ নম্বর জার্সিধারী স্যামুয়েল রাকসাম। পুরো টুর্নামেন্টে বল কন্ট্রোল, পজিশন ধরে রেখে খেলার গতি নিয়ন্ত্রণ, উপস্থিত বুদ্ধিমত্তা, ছোট ছোট পাশে খেলা তৈরি ও প্রতিপক্ষের রক্ষণদুর্গে দ্রুত গতিতে হানা দেবার মাধ্যমে স্যামুয়েল রাকসাম বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দলের পক্ষে ফাইনাল পর্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেই সাথে জানান দিয়েছে, আগামী দিনে সে বাংলাদেশের জাতীয় ফুটবল দলে হামজা চৌধুরী, সমিত সোমদের যোগ্য উত্তরসূরি হিসেবে নিজের জায়গা তৈরি করতে বদ্ধপরিকর। টুর্নামেন্টে স্যামুয়েল রাকসাম একজন আদর্শ মিডফিল্ডারের ভূমিকা পালন করে সকলের দৃষ্টি কেড়েছে। ভারত সফর ও বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগের খেলা শেষে বৃহস্পতিবার ২৯শে মে স্যামুয়েল রাকসাম পা রাখেন তার জন্মস্থান মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার মাঝদিঘি চা বাগানের ফাঁড়ি ফুলছড়ার গারো লাইনের বাড়িতে। ওই দিন বিকেলে ভৈরবগঞ্জ ফুটবল একাডেমি ও তার গ্রামবাসী তাকে এবং তার বাবা মাকে ফুলের শুভেচ্ছায় সিক্ত করেছে। প্রথমে ভৈরবগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে তাকে মাল্যভূষিত করে কেক কেটে তাকে স্বাগত জানানো হয়। পরে তার বাড়িতে তাকে ও তার বাবা মাকে ফুলের শুভেচ্ছা জানায় ভৈরবগঞ্জ ফুটবল একাডেমি স্থানীয় গ্রামবাসীরা। এ সময় স্থানীয় ফুটবলার বৃন্দসহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার ৫ নম্বর কালাপুর ইউনিয়নের মাঝদিঘি চা বাগানের ফাঁড়ি ফুলছড়ার গারো লাইনের বাসিন্দা ওই বাগানের নিরাপত্তা প্রহরী টন সাংমা ও গৃহিণী নেফলা রাকসামের ৫ ছেলে দুই মেয়ের মধ্যে সর্বকনিষ্ঠ সন্তান স্যামুয়েল রাকসাম। শৈশব থেকে অর্থনৈতিক সংকটের মধ্যে বেড়ে উঠলেও ফুটবলের প্রতি গভীর টান ও দৃঢ় সংকল্পকে পুঁজি করে সে ধীরে ধীরে উঠেছে অনন্য উচ্চতায়। চা বাগানে নিরাপত্তা প্রহরীর কাজ করে স্যামুয়েলের বাবা দৈনিক হাজিরা পান ১৭০ টাকা। এ টাকায় দিন এনে দিন খেয়ে কোনোরকম চলছে তার পরিবার। বাগানের জমিতে এক দুই কক্ষের মাটির দেয়ালের ঘরই তাদের পরিবারের একমাত্র অবলম্বন। ঘরে স্যামুয়েল রাকসামের বিভিন্ন সময়ে অর্জিত ট্রফি, মেডেল ও ক্রেস্টগুলো রাখার একটি আলমারিও নেই।
ক্ষুদ্র নিগোষ্ঠী পরিবারের সন্তান স্যামুয়েল রাকসামের ফুটবল খেলা শুরু পাড়ার গারো লাইন ফুটবল মাঠে। 2019 সালে সে স্থানীয় ভৈরবগঞ্জ ফুটবল একাডেমিতে ভর্তি হয়। সেখানে কোচ সালেহ আহমেদের তত্ত্বাবধানে কঠোর পরিশ্রমে স্যামুয়েল বয়সভিত্তিক টুর্নামেন্টে মৌলভীবাজার জেলা দল, সিলেট বিভাগীয় দল পেরিয়ে নিজ যোগ্যতায় স্থান করে নিয়েছে জাতীয় বয়সভিত্তিক দলে। এছাড়া বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগে চলতি মৌসুমে স্যামুয়েল রাকসাম খেলেছে আরামবাগ ক্রীড়া সংঘে। তার ক্লাব ওই লিগে রানার আপ হয়েছে।
আমি আমার পজিশন সেন্টার মিডফিল্ড। আর আমি এবার বাংলাদেশ আন্ডার-19 চ্যাম্পিয়নশিপ 2025 সাফ চ্যাম্পিয়ন খেলেছি। আর আমি ভৈরবগঞ্জ ফুটবল একাডেমির একজন প্লেয়ার। আমি ভৈরবগঞ্জ ফুটবল একাডেমিতে আসি 2019 সালে, প্র্যাকটিস শুরু করি এবং 2021 সালে আমি ন্যাশনাল ট্রায়াল দিই। ওইখান থেকে আমার এই পর্যন্ত। ঢাকাতে যাওয়ার আমার ওই যে ভৈরবগঞ্জ ফুটবল একাডেমি, আমার সালেহ আহমেদ কোচ আমাদের, তার মাধ্যমে আমি ওই যে জেলাতে ট্রায়াল দেই আন্ডার 15-এ এবং ওইখানে চান্স পাই। আবার বিভাগে ট্রায়াল দেই, পরে ঢাকাতে ট্রায়াল দেই, ওইখান থেকে আমি আন্ডার 15-এ চান্স পাই। তারপর আমি আন্ডার 17 ন্যাশনাল টিমে চান্স পাই। সেখানে সাফ চ্যাম্পিয়ন খেলি আমরা। সাফ চ্যাম্পিয়ন হই শ্রীলঙ্কায়। ওখানে আমরা খেলি, শ্রীলঙ্কার সাথে খেলি, মালদ্বীপের সাথে খেলি, তারপরে ইন্ডিয়ার সাথে খেলি। এবার 2025-এ আমরা সাফ আন্ডার-19 খেলি, তা হয়েছে ইন্ডিয়াতে হয়েছে, সেখানে আমরা রানার্স আপ হয়েছি। আমি ঢাকা লিগ বিসিএল খেলেছি বাফুফে এলিট একাডেমি হয়ে, তারপরে এবছর খেলেছি আরামবাগ ক্রীড়া সংঘের হয়ে, সেখানে আমরা রানার্স আপ হয়েছি বিসিএলে। এখন আমার মনে করো নেক্সট পরিকল্পনা বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলা, আর খেলে বাংলাদেশকে কিছু দিতে চাই।
সামুয়েল রাকসাম, আমরা ভৈরবগঞ্জ ফুটবল একাডেমির ছাত্র। আমরা একসাথেই ফুটবল খেলি একাডেমিতে। আর প্রতি আমরা একসাথেই ট্রায়ালে ছিলাম সিলেটে, আমি, সামুয়েল আর কয়েকজন আছিল। সেখান থেকে আমরা সামুয়েল চান্স পেয়েছি, আমরা অত চান্স পাই নাই। আর সে আমাদের শ্রীমঙ্গল উপজেলার ছাত্র। সামুয়েল, সে আন্ডার 17 খেলছে, আন্ডার 19 খেলছে। ইনশাআল্লাহ সামনে বাংলাদেশ জাতীয় দলের ইয়া প্রতিনিধি করব, বাংলাদেশকে ভালো কিছু একটা উপহার দেব ইনশাআল্লাহ।
সামুয়েলের জন্য বেস্ট অফ লাক, সামনের দিকে যেন আরও ভালো কিছু করতে পারে, তা বিপিএলে খেলতে পারে। এখন বাংলাদেশ চ্যাম্পিয়ন লিগে খেলতেছে, সামনের দিকে যেন বিপিএল খেলতে পারে, তার জন্য সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন। আর আমাদের ভৈরববাজার একাডেমি সে উঠে গেছে, আন্ডার-19 আবার বাংলাদেশ চ্যাম্পিয়ন লিগ খেলছে, চ্যাম্পিয়নশিপ খেলছে, সামনের দিকে যেন আরও ভালো করতে পারে।
আমি মোহাম্মদ সালেহ আহমেদ, ভৈরবগঞ্জ ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক। আমি 2012 সালে আমার এই একাডেমি যাত্রা শুরু করি। ক্রমান্বয়ে আস্তে আস্তে শুরু করে আমরা আজকে এই পর্যায়ে চলে এসেছি। আমাদের এই একাডেমি থেকে আমরা আসলে গর্ববোধ করতেছি, আমাদের এই মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার এই কালাপুর ইউনিয়নের যে ভৈরবগঞ্জ ফুটবল একাডেমি থেকে আমাদের যে একজন ফুটবল প্লেয়ার সামুয়েল রাকসাম, যে আন্ডার-19-এ সদ্য সমাপ্ত সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপে ভারতের সাথে খেলে হাড্ডাহাড্ডি লড়াই করে ফাইনালে টাইব্রেকারে নিষ্পত্তি হয়ে রানার আপ অর্জন করেছিল। আমরা আসলে গর্বিত যে সামুয়েল রাকসাম আমাদের একাডেমি থেকে একজন সুযোগ পেয়েছে। আমরা আশাবাদী আগামীতে আমাদের এই ভৈরবগঞ্জ ফুটবল একাডেমি থেকে আরও এজ লেভেলের বয়সভিত্তিক ফুটবলার যারা আছে, তারা ইনশাল্লাহ সামুয়েলকে দেখে অনুপ্রাণিত হবে এবং সামুয়েলকে দেখে তারা আগামীতে যাতে তারাও বাংলাদেশের লাল সবুজের পতাকা নিয়ে বিশ্বের দরবারে বাংলাদেশকে যাতে রিপ্রেজেন্ট করতে পারে, সেই দিকে তারা অবশ্যই নজর রাখবে। এবং আমরাও আশাবাদী যে আমাদের এখান থেকে আরও ভালো ভালো খুদে প্লেয়াররা, খেলোয়াড়রা সামুয়েলকে দেখে অনুপ্রাণিত হয়ে আগামীতে ফুটবলে আরও মনোযোগী হবে। আর আমি আসলে সত্যি বলতে কি, আমি আমার মৌলভীবাজার জেলার যারা আছে, ক্রীড়াঙ্গনে যারা আছে, আমাদের ডিএফএ জেলা।